শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো। রিয়া কার্তিক ঠাকুর নিয়ে চলে এসেছে। দেখো কেমন লাগছে কার্তিক ঠাকুর। রিয়া যেখানে গোবরের নাতা দিয়েছিল ওখানেই কার্তিকটাকে বসিয়ে দিল। তোমরা সবাই কমেন্ট করে বলো কার্তিক ঠাকুরটা কেমন হয়েছে। কার্তিককে বসানোর পরে চলো দুপুরে কি রান্না হয়েছে দেখা যাক। দুপুরে রান্না হয়েছে ফুলকপি আলু তরকারি, ডাল, আলু ভাজা। কার্তিক যেখানে বসানো হয়েছে ওখানে দেখো রিয়া এবং রিয়ার বাবা দুজন মিলে সাজাচ্ছে। এবার দেখো রাতের রান্নার প্রিপারেশন কী কী হচ্ছে দেখা যাক। রিয়া এবং রিয়ার বাবা দুজন মিলে রাতের রান্নার প্রিপারেশন করছে। রিয়া যখন প্রিপারেশন করছিল তখন রিয়াকে ডেকে নিয়ে এলাম আলপনা করার জন্য। আলপনা করা হয়ে গেছে। এবার দেখো সবাই কেমন হয়েছে জানাবি আলপনাটা। এই যে দেখো কার্তিকের দিদি সাজুগুজু করতে বসেছে। কার্তিকের মা কার্তিকের দিদিকে আলতা পরিয়ে দিচ্ছে। জিজ্ঞেস করলাম আলতা পরে কেমন লাগছে, বলছে লক্ষ্মী লাগছে। আর এদিকে আমাদের কাকি শাশুড়ি শ্রী তৈরি করছে। তোমরা তো অনেকেই জানো যে শ্রীটা আমাদের ঠাকুরের বরণের কাজে লাগে। এই যে দেখো এটা হলো কার্তিকের মা আজকে আনাজ কাটছে। এটা হলো কার্তিকের দাদু। আর এই দেখো আমাদের গেট সাজানো হয়েছে। গেট সাজানো কেমন হয়েছে একটু বলো। ভিডিওটা ততক্ষণ তোমরা দেখতে থাকো। যেহেতু আমি ভয়েস খুব একটা ভালো দিতে পারি না, ওই জন্য তোমরা ভিডিও ছোট ছোট ক্লিপগুলো দেখতে থাকো। চলো আমরা রিয়ার বাবা কি করছে দেখে আসি। রিয়ার বাবা এদিকে ভাত ঝরাচ্ছে ফ্রাইড রাইসের জন্য। আর ওইদিকে ফ্রাইড রাইসের সব সবজি ভাজা হয়ে গেছে। আর এদিকে কাজু কিশমিশ আছে, সেটা ভাজবে খুবই পরে। আর পাঁপড় আছে সঙ্গে। ফুলকপি আলুর রসা হয়ে গেছে রান্না। আর সঙ্গে আছে আলুর দম। সবাই মিলে গল্প করছে। এতক্ষণ তোমরা আমাকে দেখতে পাওনি, আমাকেও দেখতে পেয়ে গেলে। এবার ফ্রাইড রাইস হয়ে গেছে, তোমরা এবার দেখে নাও। আর ওইদিকে সবাই আত্মীয় স্বজনরা এসেছে, এসে বসে গল্প করছে, বাচ্চারা খেলাধুলো করছে। আর এইদিকে পাঁপড় ভাজা হচ্ছে। যাদের যাদের ফেভারিট তারা একটা একটা করে তুলে তুলে খেয়ে নিও। এদিকে দেখো রিয়ার মেয়ে বদমাইশি করছে, তাতেই বাচ্চারা বদমাইশি না করলে ভালো লাগে না। এই কাকি শাশুড়ি আর আমি দুজন মিলে সবজি কাটছি। আমার মেয়ে বদমাইশি না করেই বসে আছে, ঘুম পেয়ে গেছে ওই জন্য। এই দেখ বদমাইশি করছে কেমন,
শান্ত হয়ে বসে আছে।
কেমন হয়েছে কমেন্ট করে বলো, আর ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আমি ফার্স্ট ভিডিও করছি, ভয়েস খুব একটা ভালো দিতে পারছি না, তোমরা দেখতে থাকো আমি কেমন ভিডিও করছি। আর এদিকে দেখো অনেক রাত হয়েছে যেহেতু, সেহেতু সবাই খেতে চলে এসেছে, সবাই খেতে বসে গেছে। আর এইদিকে দেখো পুজোও চলছে। আর রাত্রিবেলা বেশি ক্লিপ নেওয়া হয়নি, পরের দিন সকালবেলা হোমের প্রিপারেশন হয়েছে আর হোমও চলছে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো। আমি যদি বেশি কথা বলি তাহলে ভিডিওটা তোমাদের আর দেখা হবে না, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে তো বললাম যে আগের দিন রাত্রিবেলা অনেক রাত হয়ে গেছে, ওই জন্য বেশি আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো সকালে হোমের আয়োজনটা কেমন হয়েছে সবাই কিন্তু বলো, আর তোমরা দেখতে থাকো যে হোম আমাদের এখানে কেমন হয় আর তোমাদের ওখানে কেমন হয় সেটা প্লিজ সবাই কমেন্ট করে বলো। তোমরা সবাই ততক্ষণ ভিডিও দেখতে থাকো, আমিও আছি সঙ্গে তোমাদের সাথে। তার মাঝে মাঝে আরতি হবে, তোমরা সেটা দেখো। কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে যাবে না।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরে কোনো বড় ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।